কি গো বৌদি, ভালো আছো তো দেওরের সঙ্গে? হ্যাঁ, কি ভেবেছিলে তোমাকে ভুলে গেছি? না গো বৌদি, অ্যাকচুয়ালি ইউটিউবে এত রকমের কন্টেন্ট না, তো একটু অন্য কন্টেন্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য 3-4 দিন মতো গ্যাপ হয়েছিল তোমাকে ধোলাই দেওয়াটা, বুঝলে তো? তো ভাবলাম আজকে একটু তোমাকে ধোলাই দেওয়া গেলে দেওয়া যেতেই পারে, সেই জন্য এই ভিডিওটা করা, বুঝতে পারলে? ভিডিওর ভেতরে ঢুকবো, তো ভেতরে ঢোকার আগে বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বেশি ভাট বকে ভিডিওটা লং না করে মেইন ভিডিওর ভেতরে ঢোকা যাক। বৌদির মোটামুটি 3খানা ভিডিও আমি মিস করে গেছি, তো লাস্ট ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো। আর যে আগের দুদিনের ভিডিও, মানে যেই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি আর কি, বৌদির নাক দিয়ে রক্ত পড়েছে, বৌদির দেওর কাম হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করে এসেছে, এই দুটো বিষয় নিয়ে ভিডিও আসবে বন্ধুরা, ঠিক আছে? তাহলে চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। বৌদির লাস্ট ভিডিওর টাইটেলখানা দেখেছো বন্ধুরা? সামান্য মাটির উনুনে রান্না করলাম বলে আজ আমাকে কতগুলো কথা শুনতে হলো। মানে বৌদি না সব কিছুকে, মানে সামান্য জিনিসকে বিরাট বড় করে দেখাতে ভীষণ যে ওস্তাদ, এইগুলো বৌদির মানে টাইটেল লেখা দেখে, থাম্বনেল দেখলেই না বোঝা যায়। সেটা রান্না করার বিষয়বস্তুই হোক, বা সেটা অসুখ বিসুখ সংক্রান্ত বিষয়বস্তুই হোক, বা সেটা ক্যান্সারের মতো মারণ রোগ নিয়েই হোক না কেন, তাই না বন্ধুরা? হ্যাঁ, তোমরা এতদিনে এই বিষয়গুলো ঠিক বুঝতে পেরে গেছো। তো বৌদির লাস্ট ভিডিওটা দেখলাম শুরু হলো উনুন ধরানো নিয়ে। আজকে কিন্তু বৌদি তার কাজের মেয়েটার নাম নিল, তাই না? আমি আর নামটা নিচ্ছি না। নিয়ে বলল যে সেই বৌদিকে তার উনুনটা ধরিয়ে দিতে সাহায্য করছে। আর বৌদি জানেই না যে ঘুঁটে দিয়ে তারপর কাঠকয়লা দিয়ে উনুন জ্বালালে যে ধোয়া হয়। বৌদি এত ইনোসেন্ট, ইনোসেন্ট বলবো না আবাল বলবো জানি না, হ্যাঁ বৌদি জানেই না বৌদি এগুলো। অথচ বৌদি ছোটবেলায় কিন্তু দেখেছে তার মাকে এই উনুনে রান্না করতে। বৌদি নিজে বলেছিল না 1995 সালের উনুন সে নিয়ে আসলো। যাই হোক, সে উনুন ধরাতে নাই জানতে পারে, কিন্তু উনুন ধরালে যে একটা ধুয়ো বেরোয় এটাও কি বৌদি জানে না? এগুলো সব জানে বন্ধুরা, বৌদি এগুলো সব জানে, এগুলো বৌদির ন্যাকাপনা। তো যাই হোক, তারপরে দেখলাম বৌদি এচড় ফেচড় কেটে একদম রেডি করে ফেলেছে, আর তার দেওর কাম হাজবেন্ডটা পাশ থেকে বলছে এচড় কি দিয়ে হবে রে? তো বৌদি খুব মিষ্টি করে বলল যে এচড় চিংড়ি হবে। আর দেওর কাম হাজবেন্ডের খুশিটা তোমরা দেখেছিলে তো, মানে ঝরে ঝরে পড়ছিল, ঝরে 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 পড়ছিল, দেখেছো না বন্ধুরা? দেখেছিলে নিশ্চয়ই, তোমরা দেখেছো। মানে দেওরের কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, দেওর কাম হাজবেন্ড গন্ডগোল করে ফেলছে যে উনুন ধরানো হচ্ছে সকালবেলা, আর দেওর কি বলছে বেগুন পোড়া হবে নাকি রাত্রিবেলা, বলেছে কিন্তু, তাই না? যেহেতু ওই এঁচড় চিংড়ি আর ওই বেগুন পোড়াটাই হচ্ছে গিয়ে ওই উনুনে হবে। তো বৌদি কি বললো যে না না, বেগুন পোড়াটাও সকালবেলাতেই হবে। তো তারপরে আমরা দেখতে পেলাম বৌদি খুব ভালো করে বেগুনগুলোকে ধুয়ে ঠুয়ে নিল। তার দেওর বলছে যে সে খুব সুন্দর বাজার করতে পারে, তো ভালো জিনিস নিয়ে এসছে। আবার বৌদিকেই জিজ্ঞেস করছে কেন আমি বাজার থেকে ভালো কিছু আনতে পারি না? হ্যাঁ রে, তুই ভালো কিছু আনতে পারিস তো, সে তো আমরা জানি, সাথে সাথে আবার দাদার বউকেও নিয়ে আসতে পারিস, মানে তোর সব রকমেরই গুণ আছে। এইটা কিন্তু তুই ভালো জিনিস মোটে আনিসনি মার্কেট থেকে, এটা বলতে বাধ্য হলাম, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, তারপরে বৌদি বলছে যে তার দেওর কাম হাজবেন্ড যে অ্যাক্সিডেন্ট করেছিল, পায়ে ব্যথা পেয়েছে, ফুলে উঠেছে, এই অ্যাক্সিডেন্ট আর ওই বৌদির নাক দিয়ে রক্ত পড়ার বিষয়টা নিয়ে ভিডিও দেবো বন্ধুরা। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, বৌদি নিজেই বলে ফেললো তার দেওর কাম হাজবেন্ডকে, ব্লগিং করছিস ঠিক মতো কথা বলতে শিখিসনি, আগে ভালো করে কথা বলতে শেখ, তারপরে তুই কথা বল। মানে কি এত এক্সাইটমেন্ট হয়ে গেছে দেওর কাম হাজবেন্ডের বৌদির, মানে একেবারে আনন্দে গদগদ করছিল, তোমরা তো দেখেইছো তাই না? এরপর দেখলাম ওই যে দেওর কাম হাজবেন্ড বলে দিয়েছে যে বেগুনে ভালো করে তেল মাখিয়ে কিন্তু পোড়াতে বসাতে হবে। এটা সবাই জানে, এটা সবাই জানে, বুঝলি? অবশ্য তোর বউ জানে কিনা সেটা জানি না, যাই হোক আমি বলে দিলাম, এটা সবাই জানে যে বেগুন পোড়া যখন কেউ করে বেগুনের গায়ে তেল মাখিয়েই পোড়ায়। তো তারপরে দেখলাম বৌদি নিজেই বলছে যে সব রান্নাটা উনুনে করার কথা ছিল না, বেগুন পোড়াটাই করার কথা ছিল, আর এঁচড় চিংড়িটা মানে ওর ইচ্ছা ছিল গ্যাসেই করবে, বুঝতে পেরেছো তো? বৌদির যেরকম আমি কথাবার্তা আর কি বুঝলাম। তারপরে দেখেছে যে না বেগুন পোড়া হয়েও গেছে, তাহলে কেন শুধু শুধু গ্যাসে আর রান্নাটা করবে, তাহলে উনুনেই করবে। ওই জন্য বাকি রান্নাটা মানে বাকি এঁচোড় চিংড়ির রান্নাটাও বৌদি উনুনেই করেছে। আর সাথে দেখলাম আলু টমেটো সব মানে পোড়া দিয়েছে, সেগুলোও পুড়েছে। তো বৌদি কিন্তু আলু আর টমেটো তুলতে পারেনি উনুন থেকে, একদম তুলতে পারেনি। ওইগুলো কিন্তু দেওর কাম হাজবেন্ড কাঁটা চামচ দিয়ে তুলে দিচ্ছিল। এইদিকে বৌদি বলছে, বৌদির ভীষণ ভালো লাগে উনুনে রান্না করতে। কেউ যদি বলে যে হ্যাঁ এক দুদিন রান্না করতে সবারই ভালো লাগে, দিনের পর দিন করতে ভালোই লাগবে না, কিন্তু বৌদির বক্তব্য না, বৌদি ভীষণ পছন্দ করে, ছোট থেকে ওর মাকে দেখে এসছে, অথচ বৌদি জানে না যে উনুন ধরালে ওই রকম ধোঁয়া হয়। বুঝতে পেরেছো তো বন্ধুরা? তাহলেই বুঝে দেখো মানে বৌদি কি যে বলে আর কি যে করতে চায়, বোঝাটা না সত্যি মানে মাথার উপর দিয়ে চলে যায় গো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা আমার সাথে একমতই হবে। মানে বৌদি এমন একটা ভাব দেখাচ্ছে না যেন রোজের নিত্য দিনের দুবেলার রান্না বৌদি বেশ উনুনে বসে করবে, সেই সমস্ত ভিডিও তুলে নিয়ে দর্শকদের সামনে প্রেজেন্ট করবে, এইগুলো নাকি তার ভীষণ ভালো লাগে করতে। শিলিগুড়িতেও একবার করেছিল, বৌদি নিজেই বলল। হ্যাঁ বৌদি শোনো, উনুনে রান্না করা একদিন দুদিন ঠিক আছে, রোজের রোজ করতে গেলে না তখন দেখবে পেছন দিয়ে লাল সুতো ঝুলছে। তুমি না বলে এত অসুস্থ, এত ধোঁয়ায় তুমি থাকবে কি করে? তোমার তো কষ্ট হবে বৌদি। তুমি মাঝে মাঝে না তোমার রোগ অসুখ বিসুখ গুলো ভুলে যাও, ভিউজ কামানোর যখন তোমার তাল থাকে তখন তুমি ভুলে যাও। আসলে বলো না, আরো অন্যান্য ভিলেজ চ্যানেলগুলোকে যে দেখো যে উনুনে রান্না করে প্রচুর ভিউজ হয়, তুমি তো প্রচুর লোভী, তুমিও ওই জন্য ভাবো যে আমিও উনুনে রান্না করবো, আমাকেও লোকে দেখতে আসবে, ভিউজ হবে। একটু তো নিজের জ্ঞানে কথা বলো। উনুনে রান্না করার আগে না কাঠকয়লা ভাঙা, ঘুঁটে কিভাবে দিতে হয়, বা ওটাকে কি বলে ওই যে কাঠকয়লাই তো, হ্যাঁ কাঠকয়লা, কোলবল, এগুলো কিভাবে ভাঙতে হয় সেইগুলো আগে শেখো। কয়লা কি করে ভাঙতে হয় সেগুলো শেখো আগে, তারপর চিন্তা ভাবনা করো যে তুমি উনুনে রান্না করবে না গ্যাসে। বৌদির এইটুকু বেসিক সেন্সগুলো নেই যে উনুনে রান্না করার সময় যেই কড়াইতে রান্না করা হয় বা হাঁড়িতে যদি কেউ ভাত করে, তো হাঁড়ির পেছনে কড়াইয়ের পেছনে সবাই কিন্তু মাটি লেপে নেয়। কেন লেপে নেয়? কারণ হচ্ছে উনুন থেকে যে কালিটা হাঁড়ি বা কড়াইয়ের মধ্যে পড়ে, এরপরে মানে রান্না হয়ে যাওয়ার পরে যখন সেটা মাজা হয় তাহলে তাড়াতাড়ি সেই কালিটা উঠে যায়। বৌদি কিন্তু এগুলোও জানে না, যার জন্যই বৌদিকে কার শরণাপন্ন হতে হয়েছে, বৌদির যে বাড়িতে কাজ করে তার শরণাপন্ন হতে হয়েছে। সে তার কাছে জিজ্ঞেস করেছে যে অমুক, আমি আর নামটা নিচ্ছি না বন্ধুরা, আমি কি এই বাসনগুলোর নিচে মাটি লাগিয়ে নিব? তো সে আরেক পণ্ডিত, সে বলেছে না না কিছু লাগাতে হবে না, সে এমনিই নাকি ঘষে তুলে দেবে। অথচ বৌদি কিন্তু ছোটবেলার থেকে দেখেছে তার মা উনুনে রান্না করে। বৌদির কিন্তু হেব্বি শখ উনুনে রান্না করার। তো বলি কি বৌদি, আগে এই সেন্সগুলো নিজে নিয়ে এসো নিজের মধ্যে, যে কিভাবে উনুনে রান্না করতে হয়। আর সর্বোপরি প্রথমে এটা শিখে আসো যে কিভাবে উনুন জ্বালাতে হয়। ইঁচড় চিংড়ি রান্না করছে, উনুন থেকে ধোঁয়া উঠছে, বৌদি বলছে এটা হয়েছে তার দেওর কাম হাজবেন্ডের কারণে, উচিত ছিল কয়লা দেওয়া, কিন্তু দেওর কাম হাজবেন্ড কি দিয়ে ফেলেছে, ঘুঁটে। হ্যাঁ, যার মাথায় যেটা ভর্তি থাকে সে তো সেই রকমেরই কাজ করবে বৌদি, এটা কি তুমি বোঝো না? হ্যাঁ পাপ, এটা দীপ্তিদির মতো করে বললাম। তোমরাই বলো বন্ধুরা, যে বৌদি দুদিন আগেই নাক দিয়ে রক্ত পড়েছে, তার দেওর কাম হাজবেন্ড তার সেই পুরাতন রিপোর্ট বার করে ওষুধ খুঁজছিল, যে মানে প্রেসক্রিপশনের ওষুধ, যে সেইগুলো নাকি তার লাগবে, তার দেওরের অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু তাদের খাওয়া দাওয়ায় কোনো কমতি দেখতে পাচ্ছ? একেবারে কষিয়ে রসিয়ে বসিয়ে বৌদি আমাদের রান্না করছে, অথচ বৌদি নাকি অসুস্থ, অসুস্থ, নেকু চণ্ডী, নেকু চণ্ডী। বৌদির ন্যাকামোগুলো দেখেছো? বৌদি না নিজেকে খুব কচি সাজাতে চায়, একেবারে বাচ্চা, একেবারে নন খুকি। বৌদি এমন ভাবে তার ভিডিওতে কথাবার্তা বলে। গরম পড়েছে, সূর্যের আলোতে তার গরম লাগছে, এইটা বলতে গিয়ে বৌদি বলছে বৌদির ভীষণ ভালো লাগছে না, কারণ কি না এখন একটু একটু গরম পড়ছে, সূর্যের আলোটা গায়ে পড়ছে, একটু কষ্ট হচ্ছে যদিও, কিন্তু তবুও বৌদির ভালো লাগছে। এত ন্যাকামো কি করে করে বলো তো? এই বৌদিকে কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হয় যে এই বৌদি প্রকৃত অসুস্থ? যে প্রকৃত অসুস্থ থাকবে না তার এত খাবার দাবারের বাহার থাকবে না। তোমরাই বলো না বন্ধুরা, আমি কি কিছু ভুল কথা বললাম? তারপর বৌদি বলল যে এঁচড়টা তার বাপের বাড়িতেও খানিকটা পাঠাবে, আর তার বাড়িতে যে কাজ করে তার জন্য খানিকটা রাখবে। আর বৌদি কেন এঁচড়ে আলু দেয়? শুধুমাত্র তার ছেলেটি আর দেওর কাম হাজবেন্ড খায় বলে। বৌদি একটুকু খায় না গো বন্ধুরা, একটুকু খায় না। যদিও আমরা বৌদির খাওয়া দাওয়া কিছু সেইভাবে দেখতেই পাই না। যখন আগে বৌদি বলতো আমি খেতে পারছি না, সবকিছু ফেলে দিচ্ছি, তখনও কিন্তু আমরা দেখতে পেতাম না যে বৌদি কি খাচ্ছে আর কি ফেলছে, তাই না বন্ধুরা? তো ঠিক আছে চলো, ভিডিওতে যা দেখবো সেটাই তো বলবো।
তো ভিডিওতে যখন বৌদি নিজের মুখে বলল যে আলুটা শুধু ইউজ করে বৌদি যে কোনো রান্নাতে, শুধু তার ছেলে এবং তার দেওর কাম হাজবেন্ড খাবে বলে। এঁচোড় তরকারি রান্নার পর তোমরা দেখলে তো বন্ধুরা, বৌদি কোথায় গেল না ঘরে গিয়ে কি করছে, সে বেগুন ছাড়াচ্ছে। আর তার ওই দেওর কাম হাজবেন্ডটা কি গাঁজা ফাজা খেয়ে কথাবার্তা বলে নাকি গো? আমার তো সেই রকমই মনে হয়। দেখতেই পাচ্ছে যে বৌদি বেগুন ছাড়াচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে সেটা বেগুন পোড়া হবে। আর বৌদির দেওর কাম হাজবেন্ড কি বলছে, এটা কি লিট্টি চোখা হবে, এটা কি এখনই ছাড়াতে হবে? আরে মূর্খ, বেগুনটা যখন পুড়িয়েছে তারপরে ছাড়িয়েই তো বেগুন পোড়াটা হবে। অ্যাকচুয়ালি বৌদির দেওর এই ব্যাপারটাতে না মানে আগে থেকে জানতোই না যে উনুনে এই যে বেগুন পোড়ার বিষয়টা ঘটবে, যে না হলে একটা মানুষ এত ভুলভাল কথা বলবে না। বৌদির এই দেওর কাম হাজবেন্ড যদি আগে থেকেই জানতো যে বৌদি উনুনের মধ্যে বেগুন পোড়াবে, এঁচড় চিংড়ি করবে, তাহলে হয়তো এই দেওর কাম হাজবেন্ডটির এত গন্ডগোল পাকতো না। দেওর কাম হাজবেন্ডটি যতই শাক দিয়ে মাছ ঢেকে দাঁত কেলিয়ে কেলিয়ে কথা বলে বিষয়টাকে সহজ করার চেষ্টা করুক না কেন, হচ্ছে না, বোঝাই যাচ্ছে হঠাৎ করে সে জানতে পেরেছে যে উনুনে এই রান্নাগুলো হবে। বুঝতে পেরেছো তো? বিশেষ করে এই বেগুন পোড়াটা, এগুলো সব ভিউজ তোলার টেকনিক বন্ধুরা, আর কিচ্ছু না। অ্যাকচুয়ালি এই বৌদি দেখে তো গ্রামে গঞ্জে অনেকে এই উনুনে রান্না করে, গ্রাম্য লাইফস্টাইল দেখায়, তাদের প্রচুর প্রচুর ভিউজ হয়। এবার বৌদি ভাবছে এতদিন তো সে তার মারণ রোগ নিয়ে অনেক নাটক করেছে, মানুষের কাছে তো ধরা পড়ে গেছে, তো ওইগুলো নিয়ে তো বেশি আর করতে পারবে না, তাহলে কিভাবে ভিউজ উঠবে না, এবার একটু গ্রাম্য গ্রাম্য ভাব আনতে হবে। তো এখন শহরাঞ্চলে থাকে, দুর্গাপুর তো যথেষ্টই একটা শহরাঞ্চল, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র রাস্তা হলো উনুনে রান্না। সেই জন্য বৌদি এত মানে মরিয়া হয়ে আছে উনুনে রান্না করার জন্য। বুঝতে পারছো তো? তোমরা প্রত্যেকেই সবটা বুঝতে পারছো আমি জানি, তবুও আমি বললাম। তারপরে এত কিছুর মধ্যেও বৌদি একটু কিন্তু তার শরীর খারাপের টাচ দিয়েই দিল। শরীর সাথ দেয় না। তোমাদের দেখে মনে হচ্ছে বন্ধুরা যে বৌদির শরীর সাথ দেয় না? মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেল দিয়ে তার খাওয়া দাওয়া, কথাবার্তা, হাসি খুশি যেইভাবে রয়েছে, সে যদি প্রকৃত অসুস্থ থাকতো এইভাবে কি থাকতে পারতো? যে মানুষ প্রকৃত অসুস্থ হয় না, সে যতই হাসি খুশি মানে একদম বিন্দাস ভাবে থাকার চেষ্টা করুক, কিন্তু মুখে তার শরীর অসুস্থতার ছাপটা পরিষ্কার বোঝা যায়। এই বৌদির কিন্তু কোনো অ্যাঙ্গেল দিয়ে এগুলো বোঝা যাচ্ছে না, তাই না বন্ধুরা? কিন্তু ওই যে বৌদি মোটে রোগের জায়গা থেকে বের হবে না, বের হবে না। ওই জন্য সাজানো অপুর সংসারে দিদিভাই যে বলে না যে দিদিভাই একদম পণ করেই নিয়েছে, একে মারণ রুগী বলবে, এই কারণেই বলে। সত্যি গো বৌদি, তোমার এতটুকু খারাপ লাগে না? তুমি একটা সুস্থ স্বাভাবিক মানুষ, হয়তো তোমার অ্যানিমিয়া হয়েছে, আমারও আছে অ্যানিমিয়া, ভীষণ দুর্বল লাগে, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, মাথা ঘোরায়, শুয়ে পড়তে ইচ্ছা করে, এরকম আমারও হয়। কিন্তু তাই বলে সেই জিনিসটাকে বিরাট আকারে দেখিয়ে এইসব করাটা কি খুব জরুরি ছিল বৌদি? মানে সত্যি তোমাদের মতো মানুষেরই না মাথায় এইগুলো খেলে, রোগ নিয়ে এসব করো না। তো তারপরে দেখলাম বৌদির দেওর কাম হাজবেন্ড বলছে, যে রান্নাবাড়ি করে, যার শরীর অসুস্থ হয়, সেই একমাত্র বোঝে এর জ্বালা কতটা। কারণ বৌদি রান্নাবাড়ি করতে ভীষণ ভালোবাসে, কিন্তু শরীর সাথ দেয় না। অথচ আমরা বন্ধুরা ভিডিওতে দেখতে পাই বৌদি এক একদিন ভ্যারাইটিস রকমের রান্না করে, একটু আধটু না, অনেকটাই।
তবে এরই মধ্যে একটা কথা বলবো, বৌদি ভীষণ সত্যি কথা বলেছে। ওই যে বললাম না, সত্যি কথা দিনের আলোর মতো ফুটে বেরিয়ে যায়। বৌদি কি বললো, তখনই সাজতে গুজতে ভালো লাগে যখন মন ভালো থাকে, তাই না বন্ধুরা? হ্যাঁ, বৌদির মন ভালো নেই কেন? এত চতুর্দিক থেকে বৌদির ওপর প্রেশার আসছে, বৌদির মিথ্যেগুলো সবার সামনে ধরা পড়ে যাচ্ছে, বৌদির এই রোগ নিয়ে নাটকগুলো ধরা পড়ে যাচ্ছে, এত এত controversy ক্রিয়েটাররা বৌদিকে চেপে ধরছে, বিভিন্ন মানুষ প্রুফ তুলে দিচ্ছে, বিভিন্ন মানুষ তার বাড়ি অবধি হানা দিচ্ছে। কি করে এরপরে বৌদির মন ভালো থাকে বলো তো বন্ধুরা? ওই জন্য বৌদি বললো আর কি যে সেজে গুজে থাকতে তখনই ভালো লাগে যখন মনটা মানুষের ভালো থাকে। কেউ বা কেউ হয়তো বৌদিকে বলেছে যে একটু সেজে গুজে থাকবে, তাহলে দেখবে সব আগের মতো হয়ে যাবে। রিয়েলি বৌদি, সবকিছু আগের মতো হবে তখনই যদি তুমি সকল দর্শকদের সামনে এসে হাত জোড় করে ক্ষমা চাও তোমার কৃতকর্মের জন্য। বুঝতে পেরেছো? ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবানের মতো, মানুষ মাত্রই ভুল হয়, সেইগুলো দিক বিচার বিবেচনা করে ভিউয়ার্সরা তোমাকে ক্ষমা ঘেন্না করে দিলেও দিতে পারে। তো তার জন্য তোমাকে সবার সামনে অন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে যে তুমি যেইগুলো এতদিন ধরে করেছো, বিশেষ করে তোমার রোগ অসুখ বিসুখটাকে নিয়ে। তুমি তোমার পার্সোনাল লাইফে কাকে ছেড়ে এসছো, কাকে বিয়ে করেছো, এটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রোগটা নিয়ে তুমি যেই ঘটনাটা ঘটিয়েছো, যেইভাবে সিম্প্যাথি গেইন করেছো, যেইভাবে রেভিনিউ ইনকাম করেছো, তার জন্য ডেফিনেটলি তোমাকে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইতে হবে। যতই তুমি বলো না কেন যে ইউটিউব আমাকে পয়সা দেয়, ইউটিউব কোথা থেকে পয়সা দেয়? এই ভিউয়ার্সরা তোমাকে এতদিন দেখেছে, তোমাকে সাবস্ক্রাইব করেছে, তোমাকে ভালোবাসা দিয়েছে বৌদি, সেইখান থেকে তুমি আর্ন করেছো। এইগুলো ভুলে গেলে চলবে না তো বৌদি। আর যদি তুমি ভুলেও যাও, আমি আসবো তোমাকে মাঝে মাঝে মনে করিয়ে দিতে, ঠিক আছে বৌদি? তো যাই হোক, আবার ফিরে যাই বৌদির লাস্ট ভিডিওটার ভেতরে। তারপরে বৌদি বলছে, বৌদি এত ওষুধপত্র খেয়েছে যে বৌদির এখন কিছু মনে থাকছে না। বৌদির মা বৌদিকে বলেছে একটু দিনক্ষণগুলো তো দেখবি, যে কোনো দিন কি বেগুন পোড়ানো যায়? হ্যাঁ, এগুলো সত্যি কথাই, এগুলো একটু মেনেই করতে হয়। ও বৌদি, বলি কি, তোমার এত কিছু মনে থাকে, কবে তুমি শিলিগুড়িতে এসছিলে, কার সাথে তুমি কি কথা বলেছিলে, সেইগুলো তো তোমার দিব্যি মনে আছে বৌদি। অথচ বেগুন কোন দিন কোন দিন পোড়াতে হয় ওইগুলো মনে থাকে না বলো? ওইগুলো ওষুধ খাওয়ার জন্য ভুলে যাও, ওইগুলো তোমার মাকে মনে করাতে হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো যাই হোক, বেগুন টেগুন মাখলো বৌদি। তারপরে বললো যখন বৌদির ছেলে আর দেওর কাম হাজবেন্ড খাবে তখন পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মেখে দেবে। তারপর দেখলাম বৌদির দেওর কাম হাজবেন্ড এলো, এসে সমগ্র জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল, মানে যেখানে বৌদি উনুনে রান্না করছিল। ও ভালো কথা, বৌদি আবার ভাতটাও এক ফুট দিয়ে নিল উনুনে। ঠিক করেছো বৌদি, একটু হলেও তো গ্যাসের সাশ্রয় হয়, এটা তুমি বুদ্ধিমানেরই কাজ করেছো। এরপর দেখলাম বৌদি বললো স্নান ধান করে এসে সে আসন বুনছে। না না বৌদি, খুব সুন্দর ডিজাইন হচ্ছে গো, আমি বলছি খুব ভালো ডিজাইন হচ্ছে, কারণ আমিও সেলাইয়ের কাজ জানি তো, সেই হিসেবে আর কি বললাম। তুমি চেষ্টা করো, পারবে। এইসব নিয়ে ভিডিও করো না, এইসব আসন টাসন বানাও, এইসব হাতের কাজ দেখাও, দেখবে এমনিতেই মানুষ তোমায় ভালোবেসে দেখবে। দয়া করে রোগ নিয়ে নাটক করে ভিডিও দিও না, তাহলে না রোজ দেখবে ভিউয়ার্সরা এসে জুতিয়ে যাবে, বুঝলে তো? যতই তুমি মুখে বলো না কেন যে তোমার প্রচুর ভালোবাসার মানুষ আছে, না গো বৌদি, ওই কোনো এক প্রাগ ঐতিহাসিক কালে হয়তো ছিল, বর্তমান 2025-এ দাঁড়িয়ে যখন ভিউয়ার্সরা বুঝে গেছে যে তুমি কি ধরনের নাটকবাজ, তারা সবাই তোমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে গো। তো যদি চাও যে আর কোনো মানুষ তোমাকে না ছেড়ে যাক, তাহলে আর মিথ্যাচারিতা করো না। হ্যাঁ, এই সমস্ত সেলাই ফেলাই দেখাও, দেখবে আবার ভিউজটা তোমার আপ হবে, সবাই তোমাকে ভালোবাসবে, বুঝতে পেরেছো তো? তারপরে বৌদি বলছে যে তার মোবাইল ঘাঁটতেও ভালো লাগে না, টিভি দেখতেও ভালো লাগে না। আর প্লাস বৌদি নিজেও বললো যে তার টিভি নেইও ঘরে। এই কদিন আগেই বলছিল না যে তার ছেলে বোর হয়ে যাচ্ছে, একটা টিভি আনার প্রয়োজন আছে। ও টিভিটা শুধু তার ছেলের জন্যই প্রয়োজন, বৌদি দেখতোই না গো, বৌদির একদমই নেশা নেই। আর টিভি থাকলে বৌদি কি দেখতো না, একটু একটু মুভি টুভি দেখতো, এই আর কি। তারপরে বৌদি বলল বৌদি নাকি একখানা ব্লান্ডার করে ফেলেছে। তোমরা শুনেছো বন্ধুরা কি ব্লান্ডার করেছে? এবার সেটা নিয়ে বলবো। বৌদির বাবা বৌদিকে ভীষণ বকা দিয়েছে, যেহেতু 12 তারিখ গিয়েছে পূর্ণিমা, বৌদি সেই দিনই বেগুন পোড়া করেছে। কেন করলো বেগুন পোড়া সেই নিয়ে বৌদির বাবা বৌদিকে ভীষণ বকেছে, যার জন্য বৌদির ভীষণ মন টন খারাপ। আর বৌদি কিন্তু আমাদের নাস্তিক ছিল, আগে এসব ঠাকুর দেবতা মানতো না, বর্তমানে মানে বিশ্বাস করে, বিভিন্ন রকম জিনিসের ওপর বৌদি বিশ্বাস করে। আর বৌদি কি বলছে, তার বাবা মা এখনকার দিনের হলেও আগেকার দিনের কিছু কিছু জিনিস কোন দিন কি করতে হয় না করতে হয়, কোন দিন মানে কোনো জিনিস পোড়া দিতে হয় না দিতে হয়, এই বিষয়গুলো তারা মেনে চলে। বৌদি কিন্তু নিজেই বললো, বুঝতে পেরেছো তো? বৌদি বেগুন পোড়াতে পারে ঠিক ওই উনুনে, কিন্তু বৌদি কিন্তু মোটে খায়নি। বন্ধুরা তোমরা ভিডিওর কোনো অংশে দেখতে পেয়েছো বৌদি খেয়েছে কি খায়নি? চলো তর্কের খাতিরে ধরে নিলাম বৌদি খায়নি গো, একদম খায়নি। অথচ বৌদি নিজেই বললো বৌদি আগে কিন্তু নাস্তিক ছিল, বুঝতে পেরেছো তো? আর বৌদিকেও বলি, বৌদি শোনো, এই সমস্ত বিষয়গুলো না যার যার নিজের মনের ভিতরকার ব্যাপার। যাই হোক, তুমি খাওনি বলেছো, আমরা মেনে নিলাম, চলো। যাই হোক, বৌদি এসব ভুলভ্রান্তি করেছে, যার জন্য তার বাবার কাছে বকাঠকা খেয়েছে, সেগুলো নিয়ে বললো। এরপর বৌদি বলছে যে সে অনেকখানি আসনটা বুনে ফেলেছে, তো সকলকে বলছে আর কি যে প্রত্যেকে যেন কমেন্ট করে জানায় যে তার আসনটা কেমন হচ্ছে না হচ্ছে, কারণ তার এই আসনটা নাকি লাইফে ফার্স্ট টাইম আসন বোনা। বলি বৌদি, তোমাদের স্কুলে ওয়ার্ক এডুকেশন বলে কোনো জিনিস ছিল না? তুমি স্কুলে তো পড়েছো নিশ্চয়ই, 9-10 অব্দি পড়েছো তো? তো তোমাদের কর্মশিক্ষা বলে কিছু ছিল না? আমরা তো জানি আমাদের কর্মশিক্ষায় এরকম আসন বোনা, তারপরে রুমাল তৈরি, ইটিসি ইটিসি অনেক রকমের জিনিস থাকতো, তো তোমাদের কিছু ছিল না না বৌদি? আর বৌদি তোমাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই ভিডিও চলাকালীন না এত হাই তুলবে না, ভীষণ বিচ্ছিরি রকম লাগে, বুঝলে? বা হাই উঠলেও না যখন তুমি তোমার ভিডিওটা এডিট করো সেই পোর্শনগুলো কেটে দেবে। মানে তুমি কি বোঝাতে চাও যে তোমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তুমি ভীষণ ক্লান্ত, তুমি ভীষণ অসুস্থ, এগুলো বোঝাতে চাও? এখন না মানে এইসব দেখিয়ে মনে হয় না চিড়ে গলবে বলে, বুঝতে পেরেছো? তোমার ভালোর জন্যই বলছি, এইসব করো না। বন্ধুরা, বৌদি একদম তার ভিডিও শেষাংশে এসে বলল বৌদি রান্না করতে ভালোবাসে, ঘর গোছাতে ভালোবাসে, আর নাকি বই পড়তে ভালোবাসে, কিন্তু এখন এই তিনটার মধ্যে কোনোটাই নাকি সে করে উঠতে পারছে না। চলো তর্কের খাতিরে ধরে নিলাম বই পড়তে সে পারছে না, সে ঘর গোছাতে পারছে না, কিন্তু রান্না বান্নাটা চব্য চস্য লেজ্জপ্রিয় করে তো কারি কারি রান্না করছো বৌদি, তুমি এরপরেও বলছো রান্না বান্নাটা নাকি তুমি ভালো করে করতে পারছো না। মানে কি সব কথা বলো না, তুমি নিজে সত্যিই ভুলে যাও। এবার সত্যি আমিও বুঝতে পারছি ওষুধের রিয়াকশন। ঠিক বলেছো বৌদি, এখন ওষুধ খাও তো তুমি, ওই জন্য মাথায় রাখতে পারো না কখন কি বলো। অথচ রোজ রোজ এত এত রান্না করো, এত ভ্যারাইটিস রকমের রান্না করো, তাই না বৌদি? বৌদি ভিডিওটা শেষ করার টাইমে আবারও বললো বৌদি যে আসন বুনছে সেটা কেমন হচ্ছে প্রত্যেকে তোমরা জানিও। হ্যাঁ, আমিও কিন্তু ভিউয়ার্স বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, বৌদি যে আসনটা বুনছে তোমরা কিন্তু প্লিজ গিয়ে গিয়ে কমেন্ট করে এসো, ঠিক আছে? বৌদির এতে টাইমও কেটে যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা, সবটাই বুঝতে পারছো, আমি আর কি বলবো বলো। তো যাই হোক, অথচ বৌদি নিজেই বলে দিল যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বৌদি নিজেও জানে যে বিষয়টা ভালোই হচ্ছে, তবুও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে এসো, ঠিক আছে? তো এই ছিল আজকের এই দেওর ভাগানো বৌদির লাস্ট ভিডিও, যেই নিয়ে আমি এতক্ষণ ধরে কথা বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর আমি আগেও বলেছি, আবার এখনো বলছি যে বৌদির আগের দুটো, মানে এই ভিডিওটার আগের দুটো ভিডিও নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.